হঠাৎ করে যদি ইনস্ট্যান্ট কখনো পিঠে খাওয়ার ইচ্ছে হয় তাহলে কিন্তু আজকের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। খেতে দুর্দান্ত, মুখে দিলেই সাথে সাথে মিলিয়ে যাবে, এতটা নরম। বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভীষণ পছন্দ হবে আর বানানো ভীষণ সহজ, জাস্ট কয়েক মিনিটের মধ্যেই কিন্তু এটা বানানো হয়ে যায়। তবে চলুন চটপট করে রেসিপিটা দেখে নিই। এটা বানানোর জন্য একদম প্রথমেই একটা বোলের মধ্যে নিয়ে নিতে হবে হাফ কাপ পরিমাণ সুজি, আর দিতে হবে ওর সাথে হাফ কাপ পরিমাণ জল। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণ টক দই। তবে হ্যাঁ, টক দই কিন্তু একদম টাটকা হতে হবে। এরপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এটা একটা স্মুথ ব্যাটারে পরিণত হচ্ছে। এরপর এর মধ্যে যোগ করে দিতে হবে চিনি। চিনি এখানে আমি 2 চামচ পরিমাণ যোগ করেছি। চিনি দেওয়ার পর এটাকে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর এটাকে মোটামুটি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখতে হবে, যতক্ষণ না সুজি একদম সফট হয়ে যায়। এদিকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি আর এটাকে ক্যারামেল করে নিতে হবে। এই প্রসেসটা করার সময় গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, তা না হলে চিনিটা পুড়ে যাবে। যখন দেখবেন চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেছে, এরপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে দুধ। দুধ অ্যাড করার পর এটাকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে ভালো করে ঘন করে নিতে হবে। যখন দেখবেন দুধের পরিমাণটা অনেকটা কমে আসছে তখন এর মধ্যে যোগ করে দিতে হবে কয়েকটা এলাচ, তার সাথে কেশরের কয়েকটা ধাগা। কেশরটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো দেখুন এখানে দুধটা আমার ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এদিকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম এটা কিন্তু একদম স্মুথ হয়ে গেছে। এরপর এর মধ্যে আরও দুটো উপকরণ আমি অ্যাড করব। প্রথমে দিচ্ছি 1 চিমটি পরিমাণ বেকিং সোডা আর দিচ্ছি 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। এগুলো দেওয়ার পর এটাকে আরও ভালো করে একবার মিক্স করে নিতে হবে। যখন মিক্স করবেন তখন দেখবেন ব্যাটারটা কিছুটা ফুলে গেছে। এটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাকে এটা রেডি করে নিতে হবে। এই ব্যাটারটার মধ্যে যখন বেকিং পাউডার বা বেকিং সোডা এগুলো দিয়ে দেবেন তারপরে এটাকে রাখা যাবে না। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর নিয়ে নিয়েছি একটা অ্যাপে প্যান আর এর মধ্যে আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি। যদি আপনাদের কাছে প্যানটা না থাকে আপনারা কিন্তু ছোট ছোট বাটিও ইউজ করতে পারেন। তো দেখুন এখানে আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপর ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। তবে হ্যাঁ, ব্যাটারটা যখন এগুলোর মধ্যে দেবো তখন কিন্তু পুরোপুরি ভর্তি করে দেবো না, একটু অল্প ফাঁকা রেখে দিতে হবে। তার কারণ এটা যখন স্টিমে বা বেক করবেন তখন এটা কিন্তু ফুলে যাবে। অনেকেই লক্ষ্য করবেন যখন আমরা অ্যাপে প্যানে কোনো কিছু একটা বানাই খুব বেশি পুড়ে যায়, কারণ এই প্যানগুলো একটু পাতলা হয়। তো এইভাবে যদি একটা পুরনো তাওয়া বা কোনো কড়াইয়ের ওপরেই প্যানটাকে বসিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন একদমই এটা পুড়ে যাবে না বা নিচে লেগে যাবে না। তো এগুলোকে আমি মোটামুটি 7 থেকে 10 মিনিট মতো টাইম লেগেছে বেক করেছি। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখা ছিল। আপনারা চাইলে এটাকে স্টিমেও করতে পারেন। তো দেখুন একটা টুথপিক ঢুকিয়ে এটার মধ্যে দেখে নিলাম, টুথপিকের গায়ে কোনো রকম ব্যাটার লেগে না থাকলে বুঝতে পারবেন এটা হয়ে গেছে। তো এটাকে আরও মিনিট দুয়েক আমি বেক করেছিলাম। তো দেখুন হয়ে গেছে আর এটাকে আমি নামিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে দেখুন একটা একটা করে তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে কিন্তু এগুলো উঠে আসছে প্যান থেকে।
আর পিঠেগুলো দেখুন একদম সফট নরম তুলতুলে হয়েছে। আর হ্যাঁ, পেছনে কিন্তু একটুও লেগে নেই, মানে কোনো রকম আঁচ লেগে যায়নি বা কালো হয়ে যায়নি। কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো সমস্ত পিঠেগুলোকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি, আর ওপর থেকে ঢেলে দিচ্ছি সেই ঘন করে রাখা দুধ। এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি আলমন্ড কুচি, আপনারা চাইলে পেস্তা কুচিও দিতে পারেন। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখুন, খেতে দুর্দান্ত লাগে।
আজ।
আজকে এতটুকুই, টাটা।